মানববিদ্যা নিয়ে জীবনভর চর্চার স্বীকৃতিতে চলতি বছর নোবেল সম আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন বঙ্গকন্যা গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। নরওয়ের হলবার্গ পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। এত বড় কৃতিত্বের জন্য গায়ত্রী দেবীকে শুভেচ্ছা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেল পোস্টে গ্রাম বাংলায় কাজের জন্য তাকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছিলেন তিনি। এবার বাংলার মুখ্যমন্ত্রীর কাজের প্রশংসা করে পাল্টা তাকে চিঠি লিখলেন গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। চিঠিতে ভারত এবং বাংলার উজ্জ্বল ভবিষ্যৎ এবং ধর্মনিরপেক্ষতা বজায় রাখার শুভেচ্ছা জানিয়েছেন। বুধবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসে পৌঁছেছে গায়ত্রী দেবীর চিঠি। শুরুতেই তাকে শুভেচ্ছা জানানোর জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন বিদুষী গায়ত্রী। মুখ্যমন্ত্রী যে গ্রাম বাংলায় তার কাজকে আলাদাভাবে চিহ্নিত করেছেন, তাতে আপ্লুত হলবার্গ পুরস্কার প্রাপ্ত বঙ্গকন্যা। এরপরই চিঠিতে পাল্টা মুখ্যমন্ত্রীর কাজের প্রশংসা করেছেন তিনি। লিখেছেন, বাংলার প্রত্যন্ত অঞ্চলে দারিদ্র দূরীকরণে আপনার ভূমিকা আমার কাছে সবচেয়ে প্রশংসনীয়। আমিও চল্লিশ বছর ধরে গ্রামাঞ্চলে কাজ করেছি, বিশেষত শিক্ষা নিয়ে। আমি বিশ্বাস করি শিক্ষাকে বৃহত্তর পরিসরে নিয়ে যাওয়া অত্যন্ত জরুরি। ওইসব এলাকায় আমি খুব ভালো সময় কাটিয়েছি, বাসিন্দাদের সঙ্গে আত্মীয়তা গড়ে উঠেছিল। গায়ত্রী স্পিভাকের মতে, হলবার্গ পুরস্কার প্রাপ্তি যতটা তার নিজের জন্য, ততটাই এসব প্রত্যন্ত এলাকার মানুষজনদের জন্যেও। গ্রাম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাজের খোঁজ খবর রাখেন তিনি, তা প্রশংসনীয় বলে উল্লেখ করে গায়ত্রী দেবী জানিয়েছেন যে যে তিনি আশা করেন মুখ্যমন্ত্রী গ্রামাঞ্চলের মানুষজনকে সামাজিক পরিষেবার সুযোগ সুবিধা পাইয়ে দিতে এভাবেই সাহায্য করবেন, তাহলে দেশের চিত্রটাই বদলে যেতে পারে। সে সঙ্গে দক্ষিণ এশিয়ার দ্বিভাষা চর্চায় বাংলার অবদান মনে করিয়ে গায়ত্রী দেবীর আবেদন, বাংলার মতো সমৃদ্ধ সাহিত্যকীর্তিকে আরও বেশি করে অনুবাদের স্তরে ছড়িয়ে দিতে হবে, সেদিকে যেন নজর দেন মুখ্যমন্ত্রী। সবশেষে বাংলা এবং ভারতের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ধর্মনিরপেক্ষ ভাবধারায় অক্ষুণ্ণ রাখার শুভেচ্ছা জানিয়েছেন গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। মানববিদ্যা নিয়ে জীবনভর চর্চার স্বীকৃতিতে চলতি বছর নোবেল সম আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন বঙ্গকন্যা গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। নরওয়ের হলবার্গ পুরস্কারে ভূষিত হয়েছেন তিনি। এত বড় কৃতিত্বের জন্য গায়ত্রী দেবীকে শুভেচ্ছা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেল পোস্টে গ্রাম বাংলায় কাজের জন্য তাকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছিলেন তিনি। এবার বাংলার মুখ্যমন্ত্রীর কাজের প্রশংসা করে পাল্টা তাকে চিঠি লিখলেন গায়ত্রী চক্রবর্তী স্পিভাক। চিঠিতে ভারত এবং বাংলার উজ্জ্বল ভবিষ্যৎ এবং ধর্মনিরপেক্ষতা বজায় রাখার শুভেচ্ছা জানিয়েছেন। বুধবারই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এসে পৌঁছেছে গায়ত্রী দেবীর চিঠি। শুরুতেই তাকে শুভেচ্ছা জানানোর জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন বিদুষী গায়ত্রী। মুখ্যমন্ত্রী যে গ্রাম বাংলায় তার কাজকে আলাদাভাবে চিহ্নিত করেছেন, তাতে আপ্লুত হলবার্গ পুরস্কার প্রাপ্ত বঙ্গকন্যা। এরপরই চিঠিতে পাল্টা মুখ্যমন্ত্রীর কাজের প্রশংসা করেছেন তিনি। লিখেছেন, বাংলার প্রত্যন্ত অঞ্চলে দারিদ্র দূরীকরণে আপনার ভূমিকা আমার কাছে সবচেয়ে প্রশংসনীয়। আমিও চল্লিশ বছর ধরে গ্রামাঞ্চলে কাজ করেছি, বিশেষত শিক্ষা নিয়ে। আমি বিশ্বাস করি শিক্ষাকে বৃহত্তর পরিসরে নিয়ে যাওয়া অত্যন্ত জরুরি। ওইসব এলাকায় আমি খুব ভালো সময় কাটিয়েছি, বাসিন্দাদের সঙ্গে আত্মীয়তা গড়ে উঠেছিল। গায়ত্রী স্পিভাকের মতে, হলবার্গ পুরস্কার প্রাপ্তি যতটা তার নিজের জন্য, ততটাই এসব প্রত্যন্ত এলাকার মানুষজনদের জন্যেও।
গ্রাম নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাজের খোঁজখবর রাখেন তিনি, তা প্রশংসনীয় বলে উল্লেখ করে গায়ত্রী দেবী জানিয়েছেন যে যে তিনি আশা করেন মুখ্যমন্ত্রী গ্রামাঞ্চলের মানুষজনকে সামাজিক পরিষেবার সুযোগ সুবিধা পাইয়ে দিতে এভাবেই সাহায্য করবেন, তাহলে দেশের চিত্রটাই বদলে যেতে পারে। সে সঙ্গে দক্ষিণ এশিয়ার দ্বিভাষা চর্চায় বাংলার অবদান মনে করিয়ে গায়ত্রী দেবীর আবেদন, বাংলার মতো সমৃদ্ধ সাহিত্য কীর্তিকে আরও বেশি করে অনুবাদের স্তরে ছড়িয়ে দিতে হবে, সেদিকে যেন নজর দেন মুখ্যমন্ত্রী। সবশেষে বাংলা এবং ভারতের উজ্জ্বল ভবিষ্যৎ এবং ধর্মনিরপেক্ষ ভাবধারায় অক্ষুণ্ণ রাখার শুভেচ্ছা জানিয়েছেন গায়ত্রী চক্রবর্তী স্পিভাক।